জি বলেন।
ভিক্ষা দেন।
তুমি ভিক্ষা করো, তারপরে এই পোশাকে?
মনে প্রাণে যদি কেউ ভিক্ষুক হয়, সে যে কোনো পোশাকে ভিক্ষা করতে পারে, সেটা কোনো ঘটনাই না। সরে সরে আমাকে ভিতরে আসতে দেন।
আরে মেয়ে কই যায়?
আরে বাহ, অনেক সুন্দর বড় বাড়ি। আপনি তো আমাকে এক লাখ টাকা নিচে ভিক্ষাই দিবেন না।
আরে আরে ভিতরে যাবা না।
মা গো, কত সুন্দর বাড়ি।
এই মেয়ে, এই তুমি গনাচ্ছ কেন? কে তুমি? কি তোমার পরিচয়? যাও, বেরিয়ে যাও।
ভিক্ষা দেন।
এই তোরা কে কোথায় আসছ রে? ঘরে চোর ঢুকছে।
আরে আন্টি, আমি চোর না, আমি ভিক্ষুক, ভিক্ষা দেন।
আরবি আবার ঘুমাই রেছস? খালি খার ঘুমা। এদিকে সর্বনাশ হয়ে গেছে, বাড়িতে চোর ঢুকছে, মহিলা চোর।
মা এত আস্তে কথাও কেন বল না? আর একটু জোরে বলতো। আরে জিলে জিলে কথা না বললে তাহলে ঘুম ভাঙে না। কি হয়েছে?
রসিকতা করার সময় নাই, মন মেজাজ খুব খারাপ আছে, বাড়িতে চোর ঢুকছে।
চোরকে বিদায় করে দাও, চোর ভালো জিনিস না।
আরে ভয়ঙ্কর ব্যাপার, মহিলা চোর।
মহিলা চোর দেখতে কেমন?
ছেলে বলে কি,
আসো তো দেখি।
কি যে দিন আসলো।
এই এই কই চোর দেখি? হ্যাঁ, কিসের চোর? হ্যাঁ তুমি
কি তুমি?
এই যে মহিলা চোর।
মহিলা চোর? হ্যাঁ বা চোর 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 আসছে। তুমি যাও, তুমি যাও, আমি চোর পাঠিয়ে দিচ্ছি। যাও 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 যাও। আমি আমি চোর পুলিশের কাছে দিব। কি
কে চোর? আমি কোনো চোর টোর না, আমি একজন ভিক্ষুক।
তুমি কিসের ভিক্ষুক?
তুমি আমাকে বলছিলে না যে তোমার সাথে ব্রেকআপ হওয়ার পরে আমি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করব, তাই ভিক্ষা করছি। তোমাকে ধন্যবাদ।
আজ আমি আমার একদম ভালো লাগে না। তুমি আমাদের বাসায় এসে কাজটা ঠিক করোনি, ঠিক আছে? যাও বেরো।
তুমি খুব সুন্দর একটি কথা বলেছ, কিন্তু তোমার কথা আমি রাখতে পারলাম না, দুঃখিত।
अबे साले।
ঠিক আছে, থাকো বাসায়, আমি আমাদের বাসা ছেড়ে চলে যাইতেছি, ঠিক আছে? শান্তিতে থাকো।
Okay fine, tata.
Action.
সরেন সরেন, আমাকে ভিতরে যেতে।
আরে আরে মেয়ে কই যায়?
না না, ওর ডায়লগটা শেষ হবে। সরেন সরেন, ওকে ভিতরে যেতে দেন।
সরেন সরেন, আমাকে ভিতরে আসতে দেন। সরেন সরেন, আমাকে ভিতরে আসতে দেন।
তুমি ভিক্ষা করো আবার এই পোশাকে? চোর ঢুকছে।
বলো কি, বাসায় চোর ঢুকছে?
হ।
সর্বনাশের কারবার।